আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Fundamentals Of Mathematics সাবজেক্টের chapter seven de Moivre's theorem. এই অধ্যায়ের একটি ইম্পর্ট্যান্ট প্রবলেম। যদি x is equal to cos theta plus i sine theta এবং one plus root over one minus a square is equal to n a হয়, তবে দেখাও যে one plus a cos theta is equal to a by two n into one plus n x into one plus n by x. দেওয়া আছে x is equal to cos theta plus i sine theta. প্রথম সমীকরণটি আমরা লিখে নিলাম। এখান থেকে আমরা ওয়ান বাই এক্সের মানটি বের করব। One by x is equal to cos theta plus i sine theta. এদের উপরে কোনো পাওয়ার নেই, তাহলে মনে মনে আমরা ধরে নিতে পারি এখানে ওয়ান আছে। হরের রাশিটিকে যদি আমরা লবে নিয়ে যাই তখন তার পাওয়ার একটি ইনভার্স আসবে, cos theta plus i sine theta whole to the power minus one. De Moivre's থিওরামের ক্ষেত্র দুইয়ে আমরা শিখেছি ঋণাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে cos minus theta plus i sine minus theta হবে। আমরা জানি cos minus theta is equal to cos theta, sine minus theta is equal to minus sine theta, তাহলে প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস I sine theta. তাহলে আমরা ওয়ান বাই এক্সের মান পেলাম cos theta plus i sine theta. এক্সের মানকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ, ওয়ান বাই এক্সের মানকে আমরা ধরে নিলাম দুই নম্বর সমীকরণ। এক নং ও দুই নং যোগ করে পাই, এক ও দুই নং যোগ করে পাই x plus one by x is equal to plus i sine theta minus i sine sine theta পরস্পর চলে কাটাকাটি চলে যাবে, থাকবে হলো cos theta plus cos theta is equal to two cos theta. এটাকে ধরে নিলাম আমরা তিন নম্বর সমীকরণ। প্রশ্নে আমাদের অন্য আরেকটি সমীকরণ দেওয়া রয়েছে, সেই সমীকরণটা আমরা লিখে নিচ্ছি। আবার one plus root over one minus a square is equal to N a, root over one minus a square রেখে দিলাম, ওয়ানকে এ পাশে পক্ষান্তর করে দিলাম এন এ। রুট কাটাকাটি করার জন্য উভয় পক্ষে বর্গ করলাম, রুট আর এ স্কোয়ারে চলে যাবে, থাকবে হলো one minus a square. A minus b whole square সূত্র প্রয়োগ করব, a square minus two a b plus b square, one square is equal to one, তাহলে এটা ওয়ান দিতে পারি।
বা এপাশে প্লাস ওয়ান এপাশে প্লাস ওয়ান চলে যাবে, এপাশে থাকবে হলো মাইনাস এ স্কোয়ার, এখানে থাকবে a square n square a square minus two n a, two n a, এ পদটিকে এ পাশে পক্ষান্তর করব two N A, n square a square লিখলাম, এ স্কোয়ারকে এ পাশে পক্ষান্তর করব প্লাস এ স্কোয়ার, বা two N A is equal to উভয় পদ থেকে এ স্কোয়ার কমন নিলাম, n square plus one, a স্কোয়ারকে এপাশে ভাগ করে দিলাম, যদি ভাগ করে দিই এ এ কাটাকাটি চলে যাবে, থাকবে হলো two n divide by a is equal to n square plus one. এটাকে আমরা ধরে নিলাম চার নম্বর সমীকরণ। তিন নং সমীকরণ আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেলাম টু কস থিটা। চার নং সমীকরণ আমরা two n a by a is equal to পেলাম এন স্কোয়ার প্লাস ওয়ান। আমাদের যে সমীকরণটি দেখানো হবে তার রাইট হ্যান্ড সাইডটি আমরা লিখে নিলাম। তিন নং এবং চার নং সমীকরণ থেকে আমরা যে দুটি মান পেয়েছিলাম তাই সেগুলো ব্যবহারের জন্য আমরা এই পাশে লিখে রাখলাম। এখান থেকে a divide by two n এই দুটি পদ পরস্পর গুণ করব, one plus n x into n by x plus one into n by x গুণ করলে থাকবে n by x, a divide by two n one plus x x চলে যাবে, থাকবে এন স্কোয়ার প্লাস এই উভয় পদ থেকে এন কমন নিলে পাবো x plus one by x is equal to a divide by two n. এখান থেকে আমরা পাই one plus n square n into x plus one by x. আমরা চার নং সমীকরণ থেকে পেয়েছি n square plus one is equal to two n by a. এই জায়গায় আমরা চার নং সমীকরণ ব্যবহার করব, two n by a plus n into তিন নং সমীকরণ আমরা পেয়েছিলাম x plus one by x is equal to two cos theta, x plus one by এক্সের জায়গায় আমরা টু কস থিটা এটা বসিয়ে দিব। তাহলে এই লাইনে আমরা তিন নং ও চার নং সমীকরণ ব্যবহার করেছি, তিন ও চার নং ব্যবহারে a divide by two n, উভয় পদ থেকে two n two n common যাবে, এখানে থাকলো one by a plus cos theta, two n two n কাটাকাটি চলে যাবে, a into one by a plus cos theta, এই উভয় পদের সাথে গুণ হবে a into one by a is equal to one, a cos theta is equal to left hand side short. আশা করি প্রবলেমটি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।